জাস্ট একবার বন্ধুদেরকে দেখাও, এখানে লাইন দিয়ে জাস্ট স্কুটার কালেকশন রয়েছে এবং তারপরে এখানে রয়েছে রয়্যাল এনফিল্ডের বিভিন্ন সেগমেন্ট রয়েছে পরপর লাইন বাই লাইন, এবং তারপর রয়েছে Pulsar এর বিভিন্ন সেগমেন্ট রয়েছে এবং মাইলেজেবল সব রকম এভরিথিং, ইভেন রাইডার পর্যন্ত তোমাদের দেখাবো। রাইডার কি বন্ধুরা, MOTO ZONE তোমাদেরকে চমকে দিল তো আজকের কালেকশন, মানে শুধু কালেকশন আর কালেকশন, মানে নীল লাল হলুদ একদম ফুলের বাগান সাজিয়ে রেখেছে আজকের MOTO ZONE। বাবান দা কি করেছো দাদা, মানে আজকের আমি এখানে এসে মানে অনেকদিন পর আসলাম তো মানে সারপ্রাইজ, মানে কি বলবো কিছু বলার নেই আমার আর একদমই।
একদম একদম একদম, সবই উপরওয়ালার আশীর্বাদ বলতে পারেন।
তো বন্ধুরা এখানে তুমি যেই গাড়িটা দেখছো নেবে বলে, সেইটা আশা করছি তোমার স্বপ্ন বাবানদা আজকে পূরণ করে দেবে। তো বাবানদা আজকের এখানে যে কালেকশন, মানে আমি তো গুনে বলতে পারবো না এখানে কত কালেকশন, আর আমি মানে ঠিক মতো ভাবে তোমাদের ভালো করে দেখাতে পারবো না, একটু স্পিডে আমি দেখাবো বাবানদা, সেটাই বেটার হবে, কারণ সব তো গাড়িগুলো বন্ধুদের দেখাতে হবে।
একদম একদম, শর্ট টাইমের মধ্যে যতটা তাড়াতাড়ি সবাইকে পুরো র ম্যাটেরিয়ালসটা দেওয়া যায় আমরা সে চেষ্টাই করবো এই ভিডিওর মাধ্যমে।
অবশ্যই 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 বন্ধুদের জানিয়ে দাও, আমরা এখন প্রথম যে মডেলগুলো দেখাবো সব রকমের মডেল এখানে রয়েছে, মাইলেজেবল কালেকশনের থেকে স্কুটার কালেকশন। জাস্ট একবার বন্ধুদের দেখাও, এখানে লাইন দিয়ে জাস্ট স্কুটার কালেকশন রয়েছে এবং তারপরে এখানে রয়েছে রয়্যাল এনফিল্ডের বিভিন্ন সেগমেন্ট রয়েছে পরপর লাইন বাই লাইন, এবং তারপর রয়েছে Pulsar এর বিভিন্ন সেগমেন্ট রয়েছে এবং মাইলেজেবল সব রকম এভরিথিং, ইভেন রাইডার পর্যন্ত তোমাদের দেখাবো। রাইডার যেটা এখন মানে নতুন শোরুমে তোমরা বুকিং করেও পাচ্ছ না। বাবানদা ওটা নিয়ে কি বলবে তুমি?
বলার কিছু নেই, জাস্ট আসুন একবার দেখুন গাড়ি, কারণ আমাদের এখানে গাড়ি কিন্তু যেটা নতুন শোরুমের গাড়ি একেবারে কিন্তু কাছাকাছির সঙ্গে আপনি কম্পেয়ার করে দেখে নিতে পারবেন, কারণ মোটোজোনের কালেকশন কিন্তু ফুললি ওয়েল মেনটেন হয় এবং সব থেকে ভেরি ভেরি রিসেন্ট কালেকশন কিন্তু সবসময় মোটোজোনে অ্যাভেলেবেল থাকে।
<laughs> কিছু বলার নেই। হ্যাঁ অবশ্যই একদম জাস্ট তেল ভরবে আর গাড়ি চালাবে। তো বন্ধুরা এখানে জাস্ট এখানে স্পোর্ট কালেকশন কিছু মডেল রয়েছে যেগুলো আমরা পার্ট ওয়ান আমরা দেখিয়ে দিয়েছি, পার্ট ওয়ানটা গিয়ে দেখো যদি তোমরা ওই গাড়িগুলো নিতে চাইছো।
একদম,
তো এখন আমরা যে গাড়িগুলো দেখাবো এখানে বিভিন্ন গাড়ি রয়েছে। বাবানদা আমরা মনে করি যে প্রথমে বন্ধুদের একটা দারুণ কন্ডিশনের গাড়ি, এই গাড়িটা জাস্ট দেখো, মানে পরপর দুটো রয়েছে, একদমই একদম মানে চমকে দেওয়ার মতো বন্ধুরা।
হ্যাঁ, এটা একটা বলতে পারেন, এটা বলতে পারেন একটা স্পেশাল চমক বলতে পারেন, একটা স্পেশাল চমক। একদম,
জাস্ট গাড়িগুলো বাবানদা আজকে দেখাবে, এখানে পরপর রাইডার রয়েছে। তো বাবানদা আজকের এখান থেকে আমরা বন্ধুদের দেখানো স্টার্ট করবো, ঠিক আছে?
করুন করুন করুন,
তো আবার বলবো বন্ধুরা, তোমরা যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করো, বাবানদা কি বলছো?
একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন, যাতে প্রতিনিয়ত মোটোজোনের টোটালি আপডেশন আপনারা প্রথম পেতে পারেন।
অবশ্যই অবশ্যই একদমই একদমই অবশ্যই একদমই, thank you. তো চলো বাবানদা এখন আমরা ইয়েলো কালার, মানে সেই সূর্যমুখী ফুল আর কি, তো একদমই একদমই।
একদম একদম,
তো বন্ধুদের আমরা দেখাবো।
তো একদম
বাবানদা এটা কি মানে শোরুম, নতুন শোরুম থেকে আনা নাকি?
বলতে পারেন ঠিক সেরকমই, কারণ কন্ডিশন সেটাই বলছে, গাড়ি কন্ডিশন আপনারা সামনে এসে দেখলেও কিন্তু সেটাই উপলব্ধি করবেন।
সেরকমই
তো 2022-এর গাড়ি আমরা প্রথম যেটা আপনাদেরকে দেখাচ্ছি TVS rider, একদম new model, new edition BS6 গাড়ি।
একদমই একদম right.
আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র 86,000, 86,000 টাকা শুধুমাত্র, একদম 2022-এর গাড়ি শুধুমাত্র 86,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি রাইডার ইয়েলো কালার।
এত কম দামে এত সুন্দর গাড়ি বাবুদা। এখন এই গাড়িটা নতুন দাম কি রয়েছে?
1,30,000-এর উপরে তো যাবেই যাবে, যাবে যাবে, শিওর যাবে না, বুকিং করে অনলাইনে এখন নতুন পাওয়া যাচ্ছে না।
1,30,000-এর উপরে। তাছাড়া বুকিং করেও পাচ্ছে না। ওকে, পাওয়া যাচ্ছে না। নেক্সট,
নেক্সট আরো একটা রাইডার দেখুন, এটাকে তো বলতে পারেন একদম, যদি আপনি নাম্বার প্লেট খুলে দেন আপনাকে কেউ বলতে পারবে না গাড়িটা পুরানো, কারণ হাতে গোনা 3 থেকে 4 মাস গাড়িটার বয়স।
মানে একদম গোলাপের মতো ঝকমক করছে।
জাস্ট একবার টায়ারটা দেখানো, একদম ভেরি ভেরি নিউ গাড়ি, একদম ভেরি ভেরি নিউ।
কত কিলোমিটার তার মানে রান করেছে?
কত হবে, হয়তো 500, 700, 1000, 1500 হতে পারে। দেখুন এত গাড়ির মধ্যে কিলোমিটারটা আমার ঠিক খেয়াল নেই, কিলোমিটারটা বলতে পারছি না, বাট 3-4 মাসের গাড়ি আর কি চলতে পারে একটা আন্দাজা লাগিয়ে নিতে পারেন।
অবশ্যই
শুধুমাত্র 4 মাসের গাড়ি রাইডার আমরা দাম রাখছি 94,000, 94,000 টাকায় রাইডার 4 মাসের গাড়ি।
94, মাত্র 4 মান্থ। বন্ধুরা, এর থেকে আর ভালো কি নেবে তোমরা, চলে আসো এখানে।
Tvs এর কালেকশনই আমরা দেখাই রাইডার যখন ধরেছি।
অবশ্যই অবশ্যই।
RTR 4V একদম টপ মডেল, একদম টপ মডেল, শুধুমাত্র 4 মাসের গাড়ি, মাত্র 4 মাস, একদম এলইডি ডিআরএল, তার সঙ্গে আমি দেখাতে বলবো পাওয়ার বাটন মুড, মানে যেটা টপ মডেল থাকে।
ওকে, মাত্র 4 মাস,
দেখুন পাওয়ার বাটন মুড, পাওয়ার যদি চান চেঞ্জ করতে পারেন, মুড যদি চান চেঞ্জ করতে পারেন। 4 মাসের গাড়ি RTR 4V ABS model, একদম টপ মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1,15,000 টাকায়, একদম।
1,15,000। এটা তো মনে হয় 1.5 লাখের মতো দাম আছে নতুন, 1.5 লাখের উপর, 1.5 লাখের উপর।
উপরে, আরো উপরে হবে, আরো অনেক বেশি হবে, অনেক বেশি হবে।
ওকে, নেক্সট
নেক্সট RTR 2V, এটা আসছে শুধুমাত্র 8 মাসের গাড়ি, double disc dual channel ABS, আর তার সঙ্গে এলইডি হেডলাইটের সেট আপটা দেখতেই পাচ্ছেন, একদম লাস্ট মডেল RTR, এটাও থাকছে 1,15,000 টাকা, 15,
2V, 8 মাস, মানে লেটেস্ট মডেল যেটা সেটা লাস্ট লেটেস্ট, 1,15,000। মানে এই মডেলটা 1,56,000 60 এইরকমই দাম 60।
1,60,000-এর কাছাকাছি যাবে, একদম যাবে।
হ্যাঁ অবশ্যই। নেক্সট,
তো এবারে আসুন RTR 4V, এটা 2020-র গাড়ি, BS4-এ আছে, ABS model গাড়ি আছে।
ওকে,
এই গাড়িটার দাম থাকছে শুধুমাত্র 68,000 টাকা, 68,000 একদম।
68, 68।
আরও একটা RTR 4V, এবার দেখাচ্ছি BS6 এর, এটা আগেরটা দেখালাম BS4, এটা BS6 এর গাড়ি আছে, 2020-র গাড়ি, দাম থাকছে 72,000 উইথ ABS brake একদম।
ওকে, next BS6 ABS brake.
তো এই ছিল আমাদের আপাতত TVS কোম্পানির যে কটা গাড়ি আমার কাছে আপাতত এ কটা থাকলো। এরপরে আরেকটু মাইলেজেবল কালেকশনের দিকে যাওয়া যাক, যেমন একদম নিউ,
বাবানদা, তুমি জানো কি এই যে এসপি গাড়ি এখানে তুমি দেখাবে এখন, এই এসপি গাড়ি নতুন ও বুকিং করে এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ সেরকমই। আর এই এসপি গাড়ি যেটা আছে এটা তো আপনি বলতে পারেন নতুন গাড়ি, কারণ এই গাড়িটা কিন্তু শুধুমাত্র 3 মাস বয়স, আর তার সঙ্গে পিছনে যে মোটা চাকার নতুন মডেল বলা হয় সেটা কিন্তু এই মডেলের গাড়িটাই আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটাই সেই গাড়ি যেটা এখন নতুন বেরিয়েছে, ডিস ব্রেকের সঙ্গে, একদম লেটেস্ট মডেল, পিছনে মোটা চাকার গাড়ি।
একদম লেটেস্ট, মোটা চাকা,
এটা আছে 3 মাসের গাড়ি, দাম থাকছে মাত্র 85,000 টাকা, 85,000 একদম।
মাত্র 85। ওকে, নেক্সট
এবারে আরও একটা দেখুন BS6 এর SP 125, এটাও কিন্তু ডিস ব্রেকের সঙ্গে আছে। এটা 2022-এর গাড়ি, আমরা 22-এর গাড়ি হিসাবে দাম রাখছি মাত্র 77,000, 77,000 টাকা একদম।
77। ওকে, নেক্সট।
আরও একটা ভেরি ভেরি মার্কেট ডিমান্ডিং গাড়ি আপনাকে দেখাই, Hero Honda super Splendor, Hero Honda না, হিরো সুপার স্প্লেন্ডার। এটা 2000, হ্যাঁ একদম, তো এটা 2019-এর গাড়ি আছে।
আর যেটা সুপার তো সেটা সুপারই হয়। ওকে,
ইঞ্জিনের ক্যাপাসিটিটা একবার জাস্ট দেখাতে বলবো। এই মডেল ইঞ্জিনটা কিন্তু খুব খুব চলে, তো খুব ডিমান্ড একদম।
সোয়ান ইঞ্জিন।
তো এই গাড়িটা আমরা দাম রাখছি শুধুমাত্র 53,000 টাকা, 53,000।
ওকে,
নেক্সট ইয়ামাহার কালেকশন একটু দেখুন, FZS version 3 ABS model, dark night edition, LED সেটআপের সঙ্গে দাম থাকছে শুধুমাত্র 88,000, 88,000 টাকা, 2021-এর BS6।
88,
এবারে দেখুন 2022-এর আরও একটা FZ version 3 ABS model, দাম থাকছে শুধুমাত্র 95,000, 95,000 টাকা।
95। ওকে
আরও একটা 2022-এর ব্ল্যাক কালার গাড়ি দেখাই, FZ V3, তিনটেই V3 আছে কিন্তু ABS, এটার দাম থাকছে শুধুমাত্র 93,000, 93,000 টাকা।
ওকে,
FZS version 2 আপনাদেরকে দেখাই, 2018-র গাড়ি, দাম থাকছে শুধুমাত্র 50,000 টাকা, অনলি 50,000।
2018-র গাড়ি। ওকে
Pulsar 150 আপাতত একটা টোয়েন্ডিক্স মডেল, 2018-র BS4, দাম থাকছে শুধুমাত্র 47,000 টাকা, মাত্র 47,000।
ওকে, বাবানদা নেক্সট।
নেক্সট আমরা আপনাদেরকে আরো দুটো পরপর একদম জুড়ুয়া বলতে পারেন, জুড়ুয়া একদম লাইন দিয়ে Pulsar এন সিরিজ, এটা বলে এন সিরিজ, এন সিরিজ,
বাবানদা মানে তুমি করেছো কি গো আজকে তো লাইন দিয়ে Pulsar এন বন্ধুরা জাস্ট আগে লুকটাকে দেখে নাও, তারপরে তো গাড়িগুলোকে দেখবে, মানে কিভাবে সাজিয়েছে বুঝতে পারছো, মানে একদম ফুলের বাগান করে রেখেছো একদমই।
পুরো সিরিজটাই এন সিরিজ আছে একদম। আমরা শুরু করছি N160।
Very demandable model,
একদম আমি একসঙ্গে দুটো গাড়ি দেখাতে বলবো, কারণ দুটো গাড়ি same to same, দুটো গাড়ির বয়সও কিন্তু সেম, মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে বয়স হবে।
দুটো মডেল। ওকে, same to same, দুটো গাড়িরই সেম।
দুটো গাড়ি ডুয়াল চ্যানেল ABS, দুটো গাড়ি N160 আমাদের, হ্যাঁ একদম সেম।
আচ্ছা, দুটো সেম কালার, সেম কালার।
আমরা এর আগে একটা লাল কালার আপনাদেরকে দেখিয়েছি, আর তার সঙ্গে এই দুটো আছে, টোটাল তিনটে N160।
আচ্ছা আচ্ছা
এই দুটো গাড়ির কিন্তু দাম থাকছে ওই অ্যাভারেজলি একই, 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
আচ্ছা, 1,20,000। কোন সালের গাড়ি?
5 থেকে 6 মাস, দুটো গাড়ি সেম, ব্যাস মাত্র 5 থেকে 6 মাস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই গাড়ি আছে কিন্তু।
5 থেকে মাত্র 6 মাস, তার মানে নতুনই গাড়ি, নতুনই, একদমই নতুন। ওকে, এবার আমরা এনএস সিরিজে চলে যাব।
পরপর দুটো এনএস দেখাতে বলবো, একটা ম্যাট রেড, একটা অরেঞ্জ, দুটো গাড়ি কিন্তু আছে 125 সিসি, 125 সিসি।
পরপর দুটো এনএস। আচ্ছা, ওকে
আর তার সঙ্গে যদি সাল আপনি বলেন তাহলে এটাও 2022-এর গাড়ি আর এটাও 2022-এর গাড়ি, ঠিক আছে।
ওকে,
তো এই দুটো গাড়ি মোটামুটি আমরা একই রকম প্রাইস রেখেছি, শুধুমাত্র 76,000, মাত্র 76,000 টাকা।
এটা ম্যাট রেড রয়েছে 76, এটা রয়েছে অরেঞ্জ 76, ঠিক আছে। নেক্সট মডেল রয়েছে, আচ্ছা মানে তুমি কালার অপশনটা মানে বন্ধুদের জন্য একদম মানে সবার কথা ভেবেই।
এবার আরো দুটো একসঙ্গে দেখাতে বলবো, কারণ এ দুটোও জুড়ুয়া। একদম একদম MOTO ZONE মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত অল্টারনেট অপশন আপনাদের জন্য থাকবেই থাকবে। এবারে দেখুন দুটো জুড়ুয়া কালার ব্লু বিউটি, দুটো গাড়ি থাকছে 4 মাস, 5 মাস, 6 মাস এর মধ্যে, মানে 4 থেকে 6 মাসের মধ্যে দুটো গাড়ি কিন্তু ঘোরাফেরা করবে, দুটো গাড়ি।
ব্লু সেম সেম, দুটোই দুটোই।
তো এই দুটো গাড়ি কিন্তু মোটামুটি আমাদের আস্কিং প্রাইস একই থাকছে। 125 সিসি সেগমেন্টের এনএস শুধুমাত্র 91,000, 91,000 টাকা দুটোই
আচ্ছা 91। আচ্ছা বন্ধুরা দেখে নাও। তো নেক্সট মডেল আবারও বন্ধুরা Pulsar, আর এটা রয়েছে 200, মানে একদম মেশিন, মানে রকেট মেশিন, ঠিক আছে, বুঝতেই তো পারছো।
একদম। তো 200 সিসির এনএস, এটা ডুয়েল চ্যানেল এবিএস, 2023-এর গাড়ি, দাম থাকছে 1,19,000 টাকা।
আচ্ছা 1,19,000 টাকা। ওকে, মডেলটা দেখে নাও, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, একদম ফ্রেশ। নেক্সট
এনএস 160, 2020-র গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র 68,000, 68,000 টাকা।
68। Okay next
NS 125 matte red, 8 মাসের গাড়ি, দাম থাকছে 90,000, 90,000 টাকা।
90,000। বন্ধুরা মডেলগুলো দেখো, জাস্ট মডেলগুলো দেখবে, যেটা নিতে চাইছো সেই মডেল এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, জাস্ট শোরুমে একবার ভিজিট করতে হবে।
NS 160 blue black, 2020-র গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, দাম থাকছে 72,000, 72,000 টাকা।
72। তো বাবান এখন কোন মডেলগুলো দেখাবে? এখানে তো রয়্যাল এনফিল্ডের মানে একদম লাইন দিয়ে শুধু Royal Enfield, ওখানে লাইন দিয়ে শুধু পরপর রয়েছে স্কুটার কালেকশন।
হ্যাঁ, স্কুটার, তার সঙ্গে KTM এর সিরিজ তো আছে।
KTM সিরিজ তো আমরা পার্ট 1-এ দেখিয়ে দিয়েছি বন্ধুদের, অলরেডি তো দেখে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
তো এখন আমরা মাইলেজ কালেকশন কিছু দেখাই, তারপরে দেখাবো বন্ধুদের রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ডের কালেকশন দেখাবো।
ওকে, মানে বাবানদা এমন এমন গাড়ি তুমি আজকের দেখাচ্ছ, মানে
মানে কেউ যদি মনে করে বাড়ি থেকে বেরিয়েছে গাড়ি কেনার উদ্দেশ্যে, সে ফিরবে না, ঠিক?
অবশ্যই মানে একবার যা শোরুমে চলে আসলে মানে যে নিয়ে চলে যাবে, মানে নিয়ে চলে যাবে, আর কোনো কথা হবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমার কাছে কিন্তু আজকের ডেটে শুধুমাত্র 22,000 টাকা দিয়ে গাড়ি শুরু আছে, 22,000 টাকা।
22 থেকে
তাও আবার কি গাড়ি? মার্কেটের ভেরি ডিমান্ডিং গাড়ি, Honda Unicorn.
Honda Unicorn
Honda Unicorn গাড়ি আপনি আমার কাছে পাবেন 22,000 টাকা।
মাত্র 22,000-এ।
যোগাযোগ করবেন, একদম যোগাযোগ করবেন।
মানে আজকে তুমি 22 থেকে শুরু করে অন্তত ক লাখ পর্যন্ত গাড়ি রেখেছো,
মোটামুটি ধরুন 3,10,000 পর্যন্ত আপাতত দেখালাম।
3,10,000 পর্যন্ত আপাতত রয়েছে। আর মানে বিভিন্ন মডেল, মানে যেটা খুঁজবে, এমনকি স্কুটার পর্যন্ত
হ্যাঁ, বিভিন্ন মডেল, বিভিন্ন বিভিন্ন মডেল। হ্যাঁ, আপনি বলতে পারেন কি গাড়ি মোটোজোনে নেই, কি গাড়ি মোটোজোনে নেই, আপনি এটা বলতে পারেন।
লাগবে। একদমই একদমই
তো আমরা শুরু করছি আরো একটা মাইলেজেবল কালেকশন, Pulsar 135, 2016-র গাড়ি, অতি সস্তা দাম, অতি সস্তা, মাত্র 35,000 টাকা।
একদমই। আচ্ছা আচ্ছা
বাট গাড়িটা দেখুন কত সুন্দর ওয়েল মেনটেনের মধ্যে আছে। এই গাড়িটা মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar 135।
35
এই গাড়িটা কিন্তু খুব হাই পিক আপও আছে, প্লাস মাইলেজও আছে।
একদম। নেক্সট,
বাজাজ প্লাটিনা, 2022-এর গাড়ি, কন্ডিশনটা একবার দেখুন, কন্ডিশন কথা বলবে, একদম ছবি ছবি কন্ডিশন, মনে হচ্ছে গাড়িটা খুবই কম চলেছে, একদম ছবি কন্ডিশন আছে, fully mint condition, fully mint.
মানে এই গাড়ি যার কাছে ছিল সে কি চালায়নি নাকি? মানে একদম বন্ধুরা দেখেই তো বুঝতে পারছো ভিডিওর মধ্যে।
আমরা দাম রাখছি মাত্র 57,000, 2022-এর গাড়ি, 110 সিসি।
57। নেক্সট
আরও একটা প্লাটিনা 110, 2020-র গাড়ি, দাম থাকছে 46,000 টাকা।
46, 2020-র।
20।
ওকে,
সিটি 110,
সিটি 110, মাইলেজ তো একদম মানে ভরপুর পাবে তোমরা।
হ্যাঁ মাইলেজের রাজা। এই গাড়িটা আছে 2021-এর গাড়ি, দাম থাকছে মাত্র 45,000 টাকা।
রাইট, 45। নেক্সট
আরও একটা গাড়ি আছে 2020-র গাড়ি, এটাও সিটি 110, দাম থাকছে মাত্র 42,000 টাকা।
42। নেক্সট
সিটি 110 এক্স, এই মডেলটা একটু ইউনিক টাইপের দেখতে করেছে, জাস্ট একটু দেখাতে বলবো।
Latest model.
হ্যাঁ, এটা লেটেস্ট মডেল, 2021-এর গাড়ি।
আচ্ছা,
আমরা এই গাড়িটার দাম রাখছি শুধুমাত্র 55,000, 55,000 টাকা, 55,
55, 55। ওকে, সো বন্ধুদের এখন আমরা বাবান্দা দেখাবো পরপর রয়্যাল এনফিল্ডের কালেকশন, বিভিন্ন মডেল।
একদম বিভিন্ন মডেল।
বাবান, আমি বুঝতে পারছি না আজকে কোনটা দিয়ে স্টার্ট করবো, মানে এখানে কি নেই বলো তো, Royal Enfield কি নেই, মানে মানে বন্ধুদের আমি বাবান্দা বলার আগে আমি বলে ফেলছি, মানে আমি আর না বলে থাকতে পারছি না, কি সব মডেল রেখেছে মানে বুঝতেই পারছো তোমরা।
আমার তো কি নেই এখানে সব একদম একদম। তো আমি বলবো একদম Royal Enfield এর পুরো ফুল মডেলটাই আছে এখানে,
ফুল ফুল ফুল, মানে যে কটা সিরিজ আছে প্রত্যেকটা সিরিজ এখানে পরপর লাইন দিয়ে রয়েছে, আমরা দেখাবো পরপর। তো বাবান্দা তুমি বলো কোনটার থেকে দেখাবে?
একদম একদম। আমার মনে হয় এই গাড়িটাই দেখে দেখানো ভালো।
ও মাই গড, কি কালার বন্ধুরা।
একদম ট্যুরিং, একদম ট্যুরিং পারপাসের জন্য পুরো রেডি হয়ে আছে, মানে জাস্ট নিয়ে ট্যুরিং এর উদ্দেশ্যে বেরিয়ে পড়তে পারেন।
আচ্ছা আচ্ছা,
ম্যাটিওর 350 গাড়ি, 2022-এর গাড়ি। জাস্ট গাড়িটা একবার দেখুন, একদম গাড়িতে মুখ দেখা যাবে, পুরো ঝাঁ চকচকে শাইনিং কন্ডিশনের মধ্যে আছে। ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে দাম মাত্র 1,85,000 টাকা, ম্যাটিওর 350 2022।
350। ওকে, নেক্সট।
নেক্সট আমি দেখাচ্ছি আপনাকে Thunderbird X। এটা একটা সস্তা দামের Bullet বা রয়্যাল এনফিল্ডের গাড়ি, 350 সিসির গাড়ি, Thunderbird X, dual channel ABS, দাম থাকছে শুধুমাত্র 1,17,000 টাকা, মাত্র 1,17,000।
আচ্ছা,
650 সিসির জিটি 650, মানে Continental GT, just wow condition, just wow condition,
just wow, মানে আর এখানে তো হেডলাইটটা দেখেই বুঝতে পারছো মাইনাস একদমই।
একদম মাইনাসের লাইট, একদম ডুয়েল চ্যানেল এবিএস, আর তার সঙ্গে একটু আউটলুকটা দেখে নেন,
তো জাস্ট লুকটাকে তোমাদের একবার আমি দেখাবো, জাস্ট লুকটাকে দেখো, মানে জাস্ট একবার এখানে রিয়াল না দেখলে ভিডিওর মধ্যে তোমরা ফিল করতে পারবে না জাস্ট গাড়িটাকে, ঠিক আছে?
একদম কাঁচ কন্ডিশন, ছবি কন্ডিশন, কি লেভেলের গাড়ি আছে, একদম একদম
কি লেভেলের কন্ডিশন রয়েছে বন্ধুরা, আর কি লেভেলের গাড়ি, জাস্ট দেখেই তো বুঝতেই পারছো। তো বাবান্দা এত সুন্দর একটা গাড়ি আজকের জন্য
2000, একদম 2022-এর গাড়ি, very very demanding and very recent collection গাড়ি। এই গাড়িটা আপনি পাচ্ছেন শুধুমাত্র 2,75,000 টাকা, 2,75,000 একদম।
75,000।
এরপরে আমরা সরাসরি, হ্যাঁ বলুন বলুন বলুন,
বাবান্দা একটা রিকোয়েস্ট করা যাক না, রিকোয়েস্ট তো করবো, এই গাড়িটার সাথে দুটো হেলমেট দেওয়া যাক না, হোক না, হয়ে যাক না।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ ঠিক আছে, হয়ে যাক না, ট্যুরিং এর জন্য যখন সিটিং ক্যাপাসিটি 2 আছে, একদম একদম।
হ্যাঁ, মোটোজোন তো সবার কাছে সবসময়ের জন্য রয়েছে, দুটো হেলমেট,
চলুন আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য জিটি 650 দুটো করে হেলমেট গিফট থাকছে, একদম GT 650, only GT 650 বাস।
দুটো করে হেলমেট। ওকে, 650। হ্যাঁ, নেক্সট।
এবারে আমরা চলে আসছি রিবন, 2022-এর ক্লাসিক রিবন 350, একদম টপ মডেল গাড়ি।
হ্যাঁ,
কালারটা দেখতে পাচ্ছেন, এটাকে আর্মি ভার্সন কালার বলে থাকি আমরা।
আচ্ছা,
এই গাড়িটার দাম থাকছে 88,000 টাকা, 1,88,000।
ওকে,
রিবন আরও একটা 2021-এর, সবকটা গাড়ি কিন্তু দেখুন alloy wheel fitted, dual channel ABS থাকছে। এই গাড়িটা থাকছে দাম শুধুমাত্র 1,80,000 টাকা।
1,80,000।
দুটো গাড়ি পরপর আপনাকে দেখালাম ক্লাসিক রিবন। এবারে দেখাই ক্লাসিকের সব থেকে ডিমান্ডিং কালার,
নেক্সট, মানে কেউ যদি গাড়ি নিয়েও এখান থেকে যায় বা নিতে আসে, হয়তো যেই গাড়ি নিক না কেন, ঠিক আছে, মানে কালার অপশন, যে কালার হয়তো গাড়ি রয়েছে, কালারের জন্য কিন্তু ফিরে যাবে না।
কালার অপশন একদম না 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 না, সব রকম কালার এখানে আছে
মানে MOTO ZONE অ্যাকচুয়ালি সব রকম কথা ভেবে বন্ধুদের জন্য গাড়ি রাখছে নাকি
একদম। আমরা চাই একেবারে ওতপ্রোতভাবে, একদম বলতে পারেন দিলসে, আমরা মন থেকে চাই আমাদের এখানে যারা গাড়ি নিতে আসছে তারা খালি হাতে না ফিরুক, আমরা চাই তারা যেন এখান দিয়ে গাড়ি নিয়েই ফেরে।
মন থেকে একদম। তার মানে কাস্টমারের মনের কথা তোমরা ফিল করতে পারো।
একদম একদম।
<laughs> হ্যাঁ,
তো আমরা এটাই দেখাচ্ছি যে 350 সিসি ক্লাসিক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের সঙ্গে, এটাকে আমরা স্টিল ব্ল্যাক কালার বলে থাকি।
আচ্ছা, এটা তো সবসময় পাওয়া যায় না।
না, এটা খুব ডিমান্ডিং কালার, খুব রেয়ার আসে, খুব রেয়ার, এক পিসই আছে আমার কাছে।
হ্যাঁ,
এই গাড়িটার দাম 2021-এর গাড়ি, আমরা দাম রাখছি 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000।
70,
প্রত্যেকটা গাড়ি এখানে অ্যালয় হুইলের ফিটের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট,
একদম। তার সঙ্গে ইজি ইএমআই ফ্যাসিলিটি কিন্তু A to Z, first থেকে শুরু করে লাস্ট পর্যন্ত যত গাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা গাড়িতে ইজি ইএমআই ফ্যাসিলিটি পাবেন। এই গাড়িটা আছে 2020-র গাড়ি, এয়ারবর্ন ব্লু কালার, এটাকে সিগন্যাল এডিশন ক্লাসিক বলে।
আচ্ছা,
তো এটাও দেখুন সেই alloy wheel fitted, dual disc, তার সঙ্গে ডুয়েল চ্যানেল এবিএস থাকছে। এই গাড়িটা থাকছে দাম 1,57,000 টাকা, 57, 1,57,000।
1,57,000। Okay, next,
next 2020-র BS6-এর গাড়ি, আপনি স্টক গাড়ি, এবিএস মডেল, আমরা গান মেটাল গ্রে কালার বলি এটাকে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1.5 লক্ষ টাকায়।
1.5 লক্ষ। ওকে, নেক্সট।
নেক্সট আরও একটা এয়ারবর্ন ব্লু, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 2019-এর গাড়ি 1,50,000 টাকায়, ডুয়েল চ্যানেল এবিএস থাকছে, সঙ্গে মডিফাই লেগ গার্ডও থাকছে।
আচ্ছা ভবনদা, গাড়ি তো আমরা দারুণ দারুণ দেখাচ্ছি, আর আজকের কি ওই, হ্যাঁ হ্যাঁ একদমই,
গাড়ির মেলা, গাড়ির মেলা। আজকে আমি তো বললাম, মানে যেহেতু অনেকটা টাইমের পরে আমরা কামব্যাক করেছি, সেহেতু ভিডিওটা কিন্তু আমরা চাই লেভেলের ভিডিও হোক।
হ্যাঁ, তো আজকেরই সব তো আমরা বন্ধুদের জন্য দেখাচ্ছি, তো আজকের দিদি ও বোন, দাদা ও ভাইদের জন্য থাকবে না?
একদম একদম তাদের জন্যও থাকবে নিশ্চয়ই, তাদের জন্য তো পিছনের লাইনটা তো আমরা রেখে দিয়েছি, একদম পুরো লাইনটাই তো রেখে দিয়েছি তাদের জন্য।
তাদের জন্য লাইন দিয়ে লাইন দিয়ে, মানে কি লাগবে, জাস্ট কি লাগবে, একবার মোটোজোনে একবার আসতে হবে বন্ধুরা, জাস্ট মোটোজোনে একবার ভিজিট করো, তাহলে বুঝতে পারবে এখানে কি নেই। তো দাদা এখানে মডেল তো লাইন দিয়ে রয়েছে গো।
হ্যাঁ, একদম স্কুটির
তো প্রথমে যে মডেল যেটা আমরা দেখছি হন্ডা, এখানে রেপসোল এডিশন রয়েছে, এটা কি লেটেস্ট মডেল?
একদম টপ মডেল বলা হয় এটাকে।
আচ্ছা,
এটা আছে হন্ডা ডিও, এলইডি হেডলাইটের সঙ্গে একদম টপ মডেল হন্ডা ডিও।
হন্ডা ডিও
এই গাড়িটার দাম রাখা আছে 2021-এর BS6, মাত্র 62,000 টাকা।
62,000।
একদম
নেক্সট, মানে তুমি কি রেখেছো, মানে অ্যাপ্রিলাও, মানে যেটা চাইবে সেটা পাবে।
এপ্রিলেরও পরপর দুটো কালার অল্টারনেট অপশন কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
2022-এর ইয়েলো কালার গাড়ি, এটা থাকছে 72,000 টাকা।
ওকে,
আর তারপরে আর একটা হোয়াইট কালার আছে, ওটাও 2022-এর গাড়ি, ওটা এলইডি হেডলাইটের সঙ্গে আছে, ওটা থাকছে 82,000 টাকা।
22-এর 82,
একদম কি লুক দেখুন শুধু, সুপার লুক, সুপার লুক।
একদম ফ্রেশ। নেক্সট,
জেডার গাড়ি আছে, এটা শুধুমাত্র 3 মাস থেকে 4 মাসের গাড়ি।
মাত্র 4 মাস।
হ্যাঁ, মানে একদম নতুন গাড়ি, জাস্ট দেখলে বুঝতে পারছেন গাড়ি কন্ডিশন। মাত্র 3-4 মাসের গাড়ি জেডার। এই গাড়িটা দাম থাকছে শুধুমাত্র 77,000 টাকা।
আচ্ছা, 77, 70,
হ্যাঁ, 66, sorry 76, 77, 77,000 টাকা থাকছে জেডার গাড়িটা, মানে 77,000।
77। next, হ্যাঁ, নেক্সট
নেক্সট ইয়ামা ফ্যাসিনো BS6, 2021-এর গাড়ি, দাম থাকছে মাত্র 54,000 টাকা।
54।
একদম।
ওকে, নেক্সট,
এনটর্ক XP addition, মানে টপ মডেল, 2022-এর গাড়ি, আমরা দাম রাখছি 75,000 টাকা।
মানে এটা কি একদমই লেটেস্ট মডেল?
একদম লেটেস্ট, XP তো, এটা টপ মডেল।
আচ্ছা, একদমই টপ মডেল।
1,26,000 টাকা দাম আছে মডেলের, 1,26,000 টাকা দামের মডেল, 75,
1 লক্ষ 26। তুমি দাম কত রাখলে দাদা? 75, 75। ওকে, নেক্সট
2022-এর। ম্যাস্ট্রো এজ, এই গাড়িটা
এইচ বাবান দা, মডেলটা কি একদম লেটেস্ট আছে?
একদম লেটেস্ট টপ মডেল গাড়ি, wifi connected গাড়ি আছে,
Top model, ওয়াইফাই I connect. বন্ধুরা দেখে নাও, কানেক্ট লেখা আছে, I connect না, ওটা লোগো আছে, ওয়াইফাই কানেক্ট।
একদম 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 ওয়াইফাই কানেক্ট আছে ওটা,
আর লুকিং মানে একদম দারুণ লুকিং বন্ধুরা, জাস্ট হেডলাইটের লুকিংটা দেখো, সাথে তোমরা গার্ডও এখানে ইনস্টল পেয়ে যাচ্ছ।
একদম নিউ গাড়ি, একদম নিউ গাড়ি, একদম।
ওকে, তো
2021 অথবা 2022-এর হতে পারে।
আচ্ছা,
আমাদের আস্কিং প্রাইস আছে 62,000, 62,000 টাকা, মাত্র 62,000 টাকা।
62। নেক্সট,
BS4 Yamaha Fascino, এটা আছে 2020-র গাড়ি, দাম রাখা আছে মাত্র 50,000 টাকা, ব্লু বিউটি 50।
আচ্ছা, 50, 50,000।
হন্ডা গ্রাজিয়া পরপর তিনটে রেখেছি আপনাদের জন্য, 2020, 2021, 2021।
আচ্ছা আচ্ছা
আমরা শুরু করছি 2020 দিয়ে, দাম থাকছে মাত্র 50,000 টাকা, সরি 55,000 টাকা।
আচ্ছা, 55, 54, ম্যাট ব্ল্যাক, 21, 65।
হ্যাঁ, তারপরে আসুন ম্যাট ব্ল্যাক, 2021-এর গাড়ি, দাম রাখছি মাত্র 65,000 টাকা। তারপরে আসুন, এটাও রেড ব্ল্যাক বলতে পারেন, এটাও 2021-এর গাড়ি, এটা কিন্তু টপ মডেল আছে, ডিস ব্রেকের সঙ্গে, দাম থাকছে 65,000 টাকা।
ওকে, ডিস্ক ব্রেকের সাথে 65। নেক্সট,
হন্ডা অ্যাক্টিভা, যে গাড়িটা স্কুটির জগতে না বললে নয়, হন্ডা অ্যাক্টিভা BS6 এর গাড়ি, এটা আছে অ্যাক্টিভা 6G, হ্যাঁ, দাম থাকছে শুধুমাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকা।
আচ্ছা, 6G, 54। ওকে, তো বাবান দা, আজকের আমরা যেহেতু অনেকদিন পরে ভিডিওতে ব্যাক করলাম, তো সেই কারণে আজকে তো স্পেশাল ডে,
একদম একদম রিপাবলিক ডে।
তো সেই কারণে আমি তোমাকে রিকোয়েস্ট করবো আমাদের বন্ধুদের জন্য অন্তত কিছু গিফট এবং হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, গিফট তো রিপাবলিক ডে তো থাকছেই। আমরা প্রথমত গিফট রাখছি একটা সেফ ড্রাইভ সেভ লাইফের হেলমেট, আর next gift very interesting gift, যেটা হচ্ছে আপনি যত দূর থেকেই আসুন না কেন, হ্যাঁ সে হতে পারে যেখান থেকে, সে হতে পারে বর্ধমান, সে হতে পারে হাওড়া, সে হতে পারে হুগলি, সে হতে পারে লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, যেখান থেকে আসছেন,
ওকে, যেখান থেকে, হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে হয়তো মানে ফুল ট্যাঙ্ক তেল হয়ে যাবে, তারপরে তোমাকে টাকা দিয়ে দিয়ে হবে, তুমি নিয়ে নেবে, যেখান থেকে আসো না কেন।
হ্যাঁ যেখান থেকে আসুন না কেন, তো এটা হতে পারে যে আমরা মোটোজোনের থেকে একেবারে দায়িত্ব সহকারে বলতে পারি, আপনি যতদূর থেকেই আসছেন না কেন বাড়ি পৌঁছানো পর্যন্ত পেট্রোল একেবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আর তার সঙ্গে হেলমেট একটা সেফ ড্রাইভ সেভ লাইফে থাকছে, আর তার সঙ্গে as a Republic Day something কিন্তু ডিসকাউন্টের অফার অবশ্যই থাকছে প্রত্যেকটা গাড়ির উপরে।
আচ্ছা,
আফটার ডিসকাউন্ট, আফটার নেগোসিয়েশন করে যে দামেই দাঁড়াক না কেন, এরপরেও কিন্তু আপনি হেলমেট আর বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল আমাদের থেকে একদম মোটোজোনের পক্ষ থেকে ফ্রিতে পাচ্ছেন।
একটা প্রবলেম আছে, অনেকে অনেক দূর থেকে আসবে, কেউ আসছে কলকাতার বাইরে থেকে, অনেকে তো ড্রাইভ করে যেতে পারবে না, তো সেক্ষেত্রে একটা সার্ভিস তোমাকে তো রাখতেই হবে।
বলুন।
হ্যাঁ,
সার্ভিসম্যান আমাদের আছে, বাট সেটা কিন্তু অনলি কলকাতা পর্যন্ত।
অনলি কলকাতা।
জাস্ট যাদের বাড়ি অত্যন্ত দূর, যারা কলকাতার উপরে চালাতে আনকমফোর্টেবল ফিল করে, তাদেরকে কলকাতার জাস্ট একটু বাইরে পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের থাকে।
আচ্ছা,
তারপরে আপনারা ওখান থেকে চালিয়ে নিয়ে চলে যেতে পারবেন। এটাই।
তো বুঝতেই পারছেন বন্ধুরা, ঠিক আছে। তো তারপরে বাবানদা এখন বলো, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম ফাইন্যান্সের তো ব্যবস্থা রয়েছে?
প্রত্যেকটা গাড়ির উপরে ইজি ইএমআই ফ্যাসিলিটি থাকবে।
হ্যাঁ,
21 বছর প্লাস যারা আছে তারাই শুধুমাত্র ফাইন্যান্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা,
সিভিল স্কোরটা ভালো থাকতে হবে, ভোটার আধার প্যান ব্যাংকের পাসবই, নর্মাল যা ফাইন্যান্সে লাগে সেই সমস্ত ডকুমেন্টগুলোই লাগবে।
ডকুমেন্টস কি কি?
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফাইন্যান্স দেওয়া হয় না, একটু কেয়ারফুলি শুনে রাখবেন।
আচ্ছা,
শুধুমাত্র উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি আর প্রপার কলকাতা, এই 5টা জায়গাতে কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। বাদবাকি কোনো জায়গাতে কিন্তু ফাইন্যান্স আপাতত সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য নেই।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
40% ডাউন পেমেন্টে গাড়ি পাবেন প্রত্যেক গাড়ি।
যদি সিবিল খুব ভালো থাকে তাহলে চেষ্টা করা হবে 38 থেকে 30 পর্যন্ত।
খুব ভালো থাকলে তাহলে 38 থেকে 35-এ নামিয়ে দেওয়া যাবে।
ওকে, তো বাবানদা এখন তুমি তাহলে বন্ধুদের জানাও, এত সুন্দর সুন্দর গাড়ি কিনবে, নিজের নামে না হলে কেমন একটা যেন হয়।
একদম প্রত্যেকটা গাড়ি আপনারা চাইলে কিন্তু নিজের নামে ট্রান্সফার করতে পারেন।
হ্যাঁ,
অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে যদি বলেন দাদা গাড়ি ট্রান্সফার করে দিতে হবে, আমরা ট্রান্সফার করে দেবো। তার জন্য একটা যেটা যথোপযুক্ত খরচা মোটর ভেহিকলস থেকে বা আরটিও থেকে নেয়, সেই চার্জেসটা আপনাকে কিন্তু আলাদা করে বিয়ার করতে হবে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা গাড়িতে যা দাম বলা হলো এটা কিন্তু ইনক্লুডিং নেম ট্রান্সফার নয়, এটা without name transfer. Name transfer যদি করেন, খরচা যদি আপনি বিয়ার করেন, আমি আপনাকে 15 থেকে 20 দিনের মধ্যে নেম ট্রান্সফার করে দেবো। সেটা আপনি ওয়েস্ট বেঙ্গলের যে প্রান্তে থেকে আসুন না কেন, জাস্ট 15 থেকে 20 দিনের মধ্যে নেম ট্রান্সফার একদম ক্লিয়ার।
বাবানদা, তো কোনো বন্ধুরা চাইছে আমি কয়েকদিনের জন্য গাড়িটা নিয়ে আমি চালাবো, তারপরে গাড়িটা তো বিক্রি করে দেবো, বা আমি বেশি টাকা খরচ করে নাম ট্রান্সফার করবো না, সেক্ষেত্রে
সেক্ষেত্রে নেম ট্রান্সফার না করে আপনি যদি একটা নর্মাল অথরাইজেশন করেন, তাহলে আপনি অথরাইজেশনের মাধ্যমে গাড়িটি ইউজ করতে পারবেন।
ভ্যালিড
ভ্যালিড থাকবে 1 বছর করে, তারপর রিনিউয়াল করতে হবে। প্রত্যেকটা একটা সিস্টেমেটিক হয়ে থাকে, লাইফ টাইমের কোনো অথরাইজ হয় না, কোনো অথরাইজ লাইফ টাইমের জন্য হয় না।
লাইফ টাইম? Life time. আচ্ছা, তাহলে তোমরা বুঝতেই পারছো মোটামুটি 1 ইয়ারের জন্য থাকে, তারপরে রেনুয়াল করলে ব্যাস ঝামেলা ক্লিয়ার, বুঝতেই পারছো। তো বন্ধুরা এখন তাহলে তোমরা কিভাবে আসবে? তো বাবানদা কিভাবে আসবে?
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে খাসমল্লিক মোড়, Baruipur, Kolkata 7,00,145, দক্ষিণ 24 পরগনা। আপনারা সরাসরি গুগল ম্যাপে সার্চ করতে পারেন, MOTO ZONE Baruipur live location সেখানে দেওয়া আছে, অথবা আপনারা একেবারে সরাসরি ট্রেনে করে বারুইপুর স্টেশনে নেমে আমাদেরকে ফোন করতে পারেন। স্টেশন থেকে আমার অফিসের দূরত্ব মাত্র 4 মিনিট, শুধুমাত্র 4 মিনিটের মধ্যে কিন্তু আপনারা আমার অফিসে পৌঁছে আসতে পারবেন। গাইডলাইনের জন্য অপশান তো দেওয়া আছে, দাদার ডেসক্রিপশন বক্সে নাম্বার তো আপনারা পাবেন, ফোন করে নেবেন, যদি যার অসুবিধা হয় আমরা নিশ্চয়ই গাইড করবো আপনাদেরকে।
একদমই। লাস্ট কিছু কথা ছিল, তো এখন কথা হচ্ছে অনেক বন্ধুরা এর তো গাড়ি কিনবে, কেউ চাইছে গাড়ি একটা রয়েছে সেটাকে খুব টাকার প্রয়োজন, গাড়িটাকে বিক্রি করবে বা গাড়িটা এক্সচেঞ্জ করবে,
করতে পারে যদি কন্ডিশন ভালো থাকে। আমরা যে ধরনের কালেকশন এখানে রাখি, এতদিন ভিডিও যারা আমাদের সঙ্গে আছেন তারা বুঝতেই পারছেন আমরা একটু ওয়েল মেনটেন গাড়ি ছাড়া রাখি না। যাদের গাড়ি ভালো আছে, ওয়েল মেনটেন আছে, আমরা সেগুলো গাড়ি নিয়ে এক্সচেঞ্জ করে দেবো।
কাগজপত্র কমপ্লিট থাকবে।
কাগজপত্র কমপ্লিট অবশ্যই থাকতে হবে, কারণ কাগজপত্র ছাড়া আমাদের গাড়ি চলে না।
ওকে, সো বন্ধুরা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করব।
এটাই
আর কোনো যদি কোয়েরি থাকে তো একদম ডাইরেক্টলি সরাসরি দাদাকে কল করো, দাদাই তোমাদের সাথেই কথা বলবে এবং দাদা অনেক সময় থাকে না, শোরুমের স্টাফ থাকে, ঠিক আছে, তারাই কথা বলবে, সবকিছু ডিটেলস তোমাদের জানিয়ে দেবে, গাইড করে নেবে।
একদম। অবশ্যই ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। একদম
তোমরা আসো, শোরুমে ভিজিট করো। এখানে ভিডিও এন্ড করবো, ততক্ষণের জন্য ভালো থাকবেন।
একদম, নমস্কার।
Thank you so much.